মুখে কই মাছ ছাড়া আর কোনো মাছ উঠে না। দেখেন শিঙের মাছের সাইজ কি। আমরা এখন চলে যাব।
একটা ছবি তুলে দিয়ে আসো।
হ্যাঁ, চমৎকার। তো এগুলো সব মাছগুলো ধরা হয়েছে পিঁপড়ার।
সাদা গলার মাছ।
আসসালামু আলাইকুম guys, welcome to our Dhakar fish lover channel. তো আজকে আমরা চলে আসলাম কই মাছ ধরতে পিঁপড়া ডিম দিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী ঢাকার ফিশ লাভার্সের অন্যতম মেম্বার আমাদের রাজা ভাই। রাজা ভাই, কি অবস্থা, কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাইরে শুভেচ্ছা জানাই। ঠিক আছে, মাছ ধরা এটা মনে করেন আমি সবসময় বলে আইছি, আগেও বলছি এখনো বলছি যে এইটা সবাই অনেক বলে, অনেক মানুষ বলে নেশা, ঠিক আছে। আমি এই জীবনে দেখি না নেশা বলতে কিছু না, সব হলো নিজের ইচ্ছা, ঠিক আছে। ইচ্ছাটা যদি আমি মনে করেন একবার নেশার ভিতরে না নেই তাহলে আর কখনো মনে করেন এই নেশা হয় না, ঠিক আছে।
এটাই।
এখন সবাই মনে করেন মাছ ধরলে কয় নেশা পেশা, ঠিক আছে, এইগুলি আমি নাথিং মনে করি। কেন আমরা শুধু বছরে দুইবারই শুধু মাছ মারি, এগুলো সিজনের টাইমে, আর মাছ আমরা বেশি মারি না।
আচ্ছা,
তা আঙ্গ এখন যদি সবাই বলে যে এটা নেশা, তাহলে তার হয় না, ঠিক আছে। তো অতএব সবাই মারেন, ঠিক আছে, কিন্তু এটারে নেশায় নিয়েন না, ঠিক আছে, পেশাই রাখেন।
বেশি রাখেন, ঠিক আছে।
ওকে, মারতাছি, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করেন আমার জন্য।
তো আজকে আমরা, হ্যাঁ ঠিক আছে, এই যে সাথে আছে আমাদের ইব্রাহিম ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
ইব্রাহিম ভাই কিছু বলেন।
এটা ইউটিউবে ছাড়বো।
ভাই আর কি বলুম, এটা অনে আইছি মাছ মারতে।
হ্যাঁ,
মাছ মারাটা বহুত কষ্ট, জঙ্গলে ঢুকতে হয়। আজকেও দুইটার লোকে দেখা হয়েছে, তবে ওর মনে গেছে গা, আমার মনে আমি থাকি।
কই মাছ ধরতে?
তবে এইটা ভাববেন না, এটা ভাববেন না,
এটাই, এই যে দেখেন লাইভ, এই যে লাইভ, এই যে লাইভ, এই যে লাইভ, এই যে লাইভ।
এই যে প্রথমেই ওরে বাঘা কই,
হ্যাঁ, এই যে প্রথম প্রথম দেখেন, প্রথম।
এটা ভাববেন না যে
হ্যাঁ,
সেরকম কই দেখেন,
মাছ
সেরকম করে দাঁড়ান একটা
প্রথম
বড়শিতে আদার
মিনিট। এই যে দেখেন,
ভিডিওর ভিতরেই কই,
গাঁতলেই,
হ্যাঁ ভিডিও কই কই,
ফালাইলেই কই।
বড়শিতে আদার গাঁতলেই এটা ভাববেন না যে মাছ ওঠে। মাছ ওঠারও একটা টেকনিক আছে, কৌশল আছে।
হ্যাঁ টেকনিক আছে, কৌশল লাগে, রাইট।
পরিষ্কার জায়গায় মাছ খায় না, এই জঙ্গলে, যার জঙ্গলে ঢুকতে হয়, পয়েন্ট খাটায় জায়গা করতে হয়, তারপর টেকনিক খাটায় মাছ মারতে
হুম হুম
আর এই মালটা দেখাইবেন,
হয়। হ্যাঁ, তা
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন,
এই যে মালটা দেখেন,
আপনারা
আরে রে রে রে, দেখেন দেখেন সাইজ দেখেন কি ধরছে, দেখেন বিগ
এই যে দেখছেন সাইজ, বিগ সাইজ।
বাঘা কই, বাঘা কই, এটি
সাইজ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনারা বললেন না যে চাষের কই, এটি
ধরো বড়
হ্যাঁ ঠিক আছে,
কোনো চাষের না, এটি বিলেই জন্ম, বিলেই বড়।
তো ঠিক আছে, আমরা আজকে টানে টানে কই মাছ ধরা দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ, ধরতেছি, দেখবেন এক সিরিয়ালে কয়েকদিনই দেখবেন লাইভ, সমস্যা নেই।
ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইভ এই যে দেখেন, লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, চমৎকার সাইজের কই মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বললাম না পয়েন্টটা কুস্তি তো উঠাই খিসটা হইল।
এইমাত্র লাইভ আপনাদেরকে দেখাতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম। দেখেন কি সাইজের কই, ইয়া শিং মাছ ধরেছে। কই মাছ ধরতে ধরতে আমার আরে রে লাইভ লাইভ দেখেন, এই যে কই,
চুঙ্খু চুঙ্খু কই, চুঙ্খু কই, পেট কত বড়া, চিনতে পারছেন?
ভালো।
আজ বাদ মাগরিব রোয়ালখালী মোল্লাপাড়া জামে মসজিদে হালকায় জিকিরের মাহফিল অনুষ্ঠিত হবে। আজ বাদ মাগরিব গোয়ালখালী মোল্লাপাড়া জামে মসজিদে হালকায় জিকিরের মাহফিল অনুষ্ঠিত হবে। অতএব আপনারা প্রত্যেকেই মাগরিবের নামাজ।
আমাদের মুখে কই মাছ ছাড়ার কোনো মাছ উঠে না। দেখেন শিঙের মাছের সাইজ কি। আমরা এখন চলে যাব, হ্যাঁ আমরা এখন চলে যাব, ঠিক আছে।
একটা ছবি তুলে এটা দিয়ে সুন্দর করে।
দেখেন মাশাআল্লাহ শিং। সেটা গেল। তো আজকে সারাদিনে কীরকম কই মাছ ধরেছে দেখি। সারাদিন বলতে কি আমরা 11টার পরে আসছি। আজকে রাজা ভাই আর হচ্ছে ইব্রাহিম ভাই দুইজন মিলে ভালো কই মাছ ধরেছে। তো আমরা যাচ্ছি তাদের কাছে। ইব্রাহিম ভাই মাছটি দেখান। তো দর্শক বন্ধুরা আপনারা সাথে থাকুন, ওই যে ইব্রাহিম ভাই নিয়ে আসতেছে। আজকে সারাদিন বলতে কি আমরা 11টার পরে আসছি। আর আরেকটা জালে আমাদের মাছ আছে, কিন্তু এটা হচ্ছে ওই পয়েন্টে। যাই হোক আপনাদের এক জালের মাছ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ দারুণ মাছ ধরেছে, দারুণ মাছ। এই যে দেখেন ইব্রাহিম ভাই আজকে ভালো মাছ ধরছেন নাকি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আরে আবার আবার ধরছেন, দেখেন আবার বোল্ডার ধরছে।
আলহামদুলিল্লাহ।
দেখেন আজকে বোল্ডার টোটাল দুইজন মিলে কয়টা হইব ধরছেন?
30-40টা
হ্যাঁ 30-40টা তো হইবই। বড় বড় কইগুলো এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে রে দেখেন মাশাআল্লাহ চমৎকার বড় বড় শিং মাছ, কই মাছ দেখতে পাচ্ছেন, চমৎকার।
সব বেশি।
তো এগুলো সব মাছগুলো ধরা হয়েছে পিঁপড়ার ডিম দিয়ে, পিঁপড়ার আধা বেলার মাছ।
আধা বেলার মাছ, আধা বেলার মাছ।
আমরা তো আইসি 12টার দিকে নাকি? আজকে সারাদিন বৃষ্টি ছিল।
বৃষ্টি সকাল।
হ্যাঁ বৃষ্টির পরের মাছগুলো দেখেন, দেখান একটু, এই যে দেখেন, আরে মাছ দেখছেন পুরা একটা নেট পড়ে গেছে জাল, চমৎকার সাইজের মাছগুলো।
হ্যাঁ।
তো যাই হোক আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আবারও আমরা রেগুলার ভিডিও দেবো ইউটিউবে।
ও রাজা কো।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো দর্শক বিন্দুরা আপনারা দেখতে পাচ্ছেন রাজা ভাই পয়েন্ট করতেছে। তো কই মাছ ধরতে হলে অনেকগুলো পয়েন্ট করতে হয়, যত বেশি পয়েন্ট করবেন তত কই মাছ ধরতে পারবেন। আর আমরা টোপ হিসেবে ইউজ করতেছি পিঁপড়ার ডিম। খুব চমৎকার একটা পরিবেশে আমরা খালের মধ্যে কই মাছ আজকে ধরা দেখাবো আপনাদেরকে।